লাবণী পয়েন্টে সমুদ্রের গর্জন, সমুদ্রের পানির শোষ গর্জন একেবারে কান ঝালাপালা করে দেয়। কি অবাক করা সুরের মূর্ছনা সাগরের জলরাশির, একেবারে উঁচু উঁচু ঢেউ তুলে ঢেউয়ের কলামগুলো অনেক দূর পর্যন্ত প্রসারিত হয়ে কি শো শো আওয়াজে সাগরের পাড়টাকে মাতিয়ে তুলেছে। জেলে নৌকা ওই যে ঢেউয়ের তোরে হয় যে ডুবু ডুবু, তবু সেই তাদের মাছ ধরার প্রচেষ্টা হয় না শেষ, এভাবেই তাদের জীবন চলে। এখানে জীবন এক রঙিন ব্যঞ্জনায়, রঙিন মূর্ছনায়, সুরের সাথে তাল মিলিয়ে এখানে সব কিছু আবর্তিত হয়। এখানে আসলে মানুষের মনটা ভালো হয়ে যায়। অনাবিল এক শান্তির নীড় সাগরের পার এই লাবণী পয়েন্ট। হাজারো পর্যটকে মুখরিত হয়ে যায়। ওই যে আমি দেখতে পাচ্ছি একেবারে সেই দক্ষিণ দিকের প্রান্তে কিন্তু প্রচুর মানুষ জমায়েত হয়েছে। এখান থেকে অনেক দূর, পৌনে এক কিলোর মতো হবে, অত দূর যাওয়ার এনার্জি আমার নাই। এই অংশটায় পর্যটকের সংখ্যা কিন্তু অনেক কম। তারপরেও এই অংশে কিন্তু এমন একটা পয়েন্ট, ঢেউ অতিমাত্রা কিন্তু এই অংশটা এসে আছড়ে পড়ছে একটা খাড়ির মতো অংশ। আকাশটা একেবারে মেঘে ভরে গেল। আমার মনে হয় একটু পরেই ঝরে পড়বে আশাইরা ঢল। সেই ঢলের আগেই আমাদেরকে সমস্ত কিছু ওকে করে এই ঘাট থেকে বিদায় নিতে হবে। বন্ধুরা, লাবণী পয়েন্টের এই যে মায়াবী মেঘমালার নিচে মানুষ এসে সেই বাংলাদেশের দূর দূরান্ত থেকে নয় শুধু, বিদেশি পর্যটকের সংখ্যাও কিন্তু কম নয়। আর বিদেশি পর্যটকগণ এখানে কক্সবাজার আসলে লাবণী পয়েন্টেই বেশি এসে থাকেন। গতকাল আমরা হিমছড়ি গিয়েছিলাম, হিমছড়ি ইনানি বিচে গিয়েছিলাম, কলাতলি ঘাটে গিয়েছিলাম। এ সমস্ত পয়েন্ট আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন, লভিতে পারেন পর্যটনের নির্যাস। যদি আসেন বন্ধু কক্সবাজার শহর পর্যটন নগরী, এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন এই লাবণী পয়েন্ট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেল সাবস্ক্রাইব করুন, নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকুন। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সুন্দর সুখী জীবন কামনা করে এই ভিডিও ক্লোজ করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।